হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি মাদারগঞ্জ। আর আমি চলে এসেছি মাদারগঞ্জ মডেল মসজিদ। আপনারা জানেন যে বাংলাদেশে উপজেলা ভিত্তিক পাঁচশো ষাটটা যে মসজিদ নির্মাণ করা হয়েছিল তার একটা মসজিদ হচ্ছে মাদারগঞ্জে উপজেলা পরিষদে। আর এই যে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মির্জা আজম সাহেবের এলাকা এবং তাহারই বাড়ি। এটা এটা হলো ওনার বাড়ি। আর পুকুর পাশগুলা খুব সবগুলাকে শান বেঁধে এখানে সুন্দর করে করা হয়েছে, দেখতে অনেক সুন্দর। এবং আসলে প্রচুর টাকা খরচ করে আসলে এই মসজিদের পাশে এই সুন্দর মসজিদ এই পুকুরগুলাকে বাধাই করা হয়েছে। তো আসলে এটা হলো মাদারগঞ্জ শহর। আর মাদারগঞ্জ শহরের পাশে রয়েছে এই যে মির্জা আজম সাহেবের যে ডাক বাংলো, তার বাড়ির পাশেই যে জায়গাটাতে নির্মাণ করা হয়েছে আহ একটি মডেল মসজিদ। আসলে মডেল মসজিদের দেখতেও আসলে সুন্দর এবং জায়গাটা অনেক সুন্দর হয়েছে। তো আমি আপনাদেরকে আসলে সেই মডেল মসজিদের কিছু অংশকে আপনাদের সাথে আমি একটু দেখাবো। তো আরিফ আমার সাথে আছে, ভিডিও করতেছে। তো এটা হলো সেই মডেল মসজিদ, অনেক সুন্দর একটি জায়গা এবং আল্লাহ তাআলার একটি ঘর, খুবই সুন্দর একটি জায়গা। এখানে তোমরা কি ইয়াতে পড়ো এখানে না? আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর একটি জায়গা। আমি আসলে এই মসজিদটাকে আপনাদের সামনে দেখাতে চাচ্ছিলাম। তুমি ওইখান থেকে দেখাও আরিফ, খুবই সুন্দর একটি জায়গা। হ্যাঁ, আসতে পারো, সমস্যা নাই, তুমি এখানে আসতে পারো, আসো, ভালো দেখা যাবে। আসলে সুন্দর একটি জায়গা। আসলেই আহ কি বলবো, আসলে বাংলাদেশ সরকারের যে আসলে একটা একটা প্রকল্প, সেই প্রকল্পটা আসলে খুব সুন্দর একটি প্রকল্প। তুমি উপরে চলে আসো, উপরে চলে আসো। হ্যাঁ, ওকে। সেই অংশ হিসেবে আপনাদেরকে আমি একটু মসজিদটাকে একটু ঘুরে ঘুরে দেখাবো। খুবই সুন্দর একটি মসজিদ। আহ আরিফ এখন আমাদেরকে দেখাবে আর কি মসজিদের যে দৃশ্য, আসলেই অসাধারণ একটি দৃশ্য। এই যে জায়গাটা দেখাও, এটা হলো মসজিদের প্রবেশ পথ লেখা রয়েছে। আর এটা হলো মসজিদের অংশ এবং ভেতরের অংশ অনেক সুন্দর একটি জায়গা। এটা মসজিদের প্রবেশের দ্বার রয়েছে, আর এটা আল্লাহ লেখা মসজিদের প্রবেশের দ্বার। এবং এটা নির্মাণ করা হয়েছে আর ষোলোই জুন দুই হাজার তেইশ সালে এটাকে উদ্বোধন করা হয়েছিল ধর্ম মন্ত্রণালয়ের অধীন। আর এটা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি দোসরা মাঘ উনিশ চোদ্দশো উনত্রিশ এবং ইংরেজি ষোলোশো ষোলোই জানুয়ারি দুই হাজার তেইশ। আর এটা হলো মসজিদের ভেতর অংশে তালা দেওয়া আছে। তো আমরা কিছুক্ষণ আগে নামাজ আদায় করেছি। তো এখন আপনাদেরকে মসজিদের বাইরের যে অংশটা সেটা আপনাদেরকে দেখাবো এখন। দেখো, এই যে এটা হলো সেই বাইরের অংশ, একেবারে সুন্দর মনোরম পরিবেশে। এবং আসলে মাদারগঞ্জের যে উন্নয়ন হয়েছে তার একটু প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মসজিদের উপর থেকে আপনাদেরকে সেই এই মির্জা আজম এমপির আমি সেই বাংলোটাকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি জায়গা। আরিফ একটু দেখাও, এই জায়গাগুলোকে দেখাও। এটা হলো সেই পুকুর, একেবারে দেখার মতো। একটু ধীরে ধীরে দেখাও, তাহলে বোঝা যাচ্ছে যে আসলে জায়গাটা আসলে অনেক সুন্দর, মনোরম পরিবেশ। একটু জুম করে দেখাইলে মনে হয় আরো সুন্দর হবে। ওয়াও, ওই যে ওটা হচ্ছে মির্জা আজম এমপির বাড়ি, আর এটা হচ্ছে বিল্ডিং। দেখেন এক একটা একটা শহর, থানা শহর অনেক দূরে এগিয়ে গেছে। মাদারগঞ্জের যে এত উন্নয়ন হয়েছে আসলে এটা একজন ব্যক্তির কারণেই হয়েছে, তিনি হলেন মির্জা আজম এমপি। আর মাদারগঞ্জে একসময় গরিব অবহেলিত ছিল, আজকে সেই অবহেলিত গরিব এলাকাটি আজকে উন্নয়নের রোল মডেল। তো সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হলো এটা হলো সেই মিনার, এটা সেই মিনার। আসলে আমরা আসছি অনেক দূর থেকে, আরিফ আসছে আমার সাথে, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হলো বাহিরের অংশ, আর এটা হলো মসজিদের সুন্দর একটি জায়গা, দেখার মতো একটি জায়গা। আমার সাথে আরিফ আসছে। আরিফ হাঁটো, সমস্যা নাই, আমি তোমাকেও দেখাচ্ছি। আসলে নান্দনিক সবকিছু মিলিয়ে আসলেই অসাধারণ একটি জায়গা। মুরব্বীরা ভালো আছেন? আহ কথা বলা যাবে?
যাবো না কেন?
আপনার নাম কি?
মোহাম্মদ জামাল উদ্দিন।
এখানে আপনার বাসা না?
পিছনে
পেছনে। আচ্ছা, এই এই যে মসজিদটা হয়েছে তাতে আপনার অনুভূতি কেমন? আসলে খুব সুন্দর না? আমাদের তো অনেক বাড়ি সরিষাবাড়ি থেকে আমরা আসছি, অনেক দূর থেকে আসছি। সরিষাবাড়ি থেকে আরো বিশ কিলোমিটার আমাদের বাড়ি দক্ষিণে, গোপালপুর এবং ধনবাড়ির সীমানাবর্তী আমাদের এলাকা। তো আসলে খুব দেখার জন্য আসলে ইচ্ছা হয়েছিল, এই জন্য আমাদের এখানে আসা। তো আপনাদের এই যে এত সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, তাহলে আপনাদের আর কি কি এখানে চাওয়া আছে? আপনার কি মনে হয় আর কি বাকি আছে আপনাদের?
চাওয়ার তো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, আর কি হলে ভালো হয় আপনাদের এখানে যে অনেক ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাতে
আসলে মির্জা আজম আসলে আমাদের এখানকার উনি ওনার নিজস্ব প্রতিভা দিয়ে মির্জা আজম আমাদের এলাকাটা অনেক সুন্দর করে সাজিয়েছে।
এটা তো দেখলাম যে আপনাদের এলাকার যে পরিস্থিতি ছিল সেটা তো অনেক পরিবর্তন, এখন
জি, আমাদের আমাদের মির্জা আজম এমপি মহোদয় উনি আমাদের মাদারগঞ্জটাকে যেভাবে ঢেলে সাজিয়েছেন, এটা আমাদের আমরা অনেক অ্যাডভান্স। আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত উপজেলাগুলো আছে তার থেকে আমরা কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট বছর আমরা ফার্স্ট আমরা অনেক এগিয়ে আসছি।
এগিয়ে আছেন, তাই না? আচ্ছা, আপনাদের ইনফ্রাস্ট্রাকচার যে অংশটা অনেক খুবই উন্নত হয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হয়েছে, তাই না?
আমরা প্লিজ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
আমাদের চরের ভিতরে আরো অনেক উনি ওই যে জুট।
জুট মিলের কাজ এটা কত দূর চলে গেছে আর কি?
হ্যাঁ, ওটা এখন আপাতত ওই চলতেছে ঢিলে ঢালা, ওটার মধ্যে একটু ঝামেলা চলতেছে,
আর বিদ্যুৎ কেন্দ্রের কি অবস্থা এটা?
যে ওটা তো কাজ চলতেছে।
কাজ চলতেছে না? আচ্ছা আচ্ছা, না
সবকিছু মিলিয়ে মির্জা আজম আমাদের অনেক উন্নত করছে এবং আমরা খুব খুশি তার উপরে যে মির্জা আজম আমাদেরকে এলাকাটাকে যেমন ঢেলে সাজাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দোয়া করি আল্লাহ পাক তাকে দীর্ঘজীবী করুন।
আমরা দোয়া করি উনি বেঁচে থাক, কারণ উনি যে যে দল করুক না কেন আমার মনে হয় ওনাকে ওর জন্য দোয়া করা দরকার, ঠিক আছে? আসলে যে যে দল করুক আমি তার জন্য অনেক দোয়া করি, ঠিক আছে?
জি
আসলে এরকম নেতা হলে এরকম নেতাই হতে হবে, মানে তাকে কাজ করতে হবে।
জি জি
যারা কাজ করতে পারে তারা আসলে প্রকৃত নেতা, আর যারা খায় তারা আসলে নেতা না। যারা যারা খাম খাম করে খাম খাম করে তারা নেতা না। তো আসলে আমারও ভালো লাগছে যে আসলে সুন্দর একটি মসজিদ আপনাদের জন্য নির্মাণ করে দেওয়া হয়েছে, এবং পাশে যে মাদারগঞ্জ শহরটাকে একটি আগের চেয়ে অনেক আধুনিক এবং সুন্দর মনে হচ্ছে, এবং এই যে জায়গাটা আসলে খুবই দেখার মতো জায়গা, আমার খুবই ভালো লাগছে।
আজম ভাই আমাদের অনেক কিছু দিচ্ছে।
এবং এই জায়গা থেকে যে আসলে দৃশ্যটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এক মুরব্বীর সাথে কথা বললাম, ওনারা বললেন ওনার মির্জা আজমের এলাকায় ওনার বসবাস, এবং ওনারা বললেন যে আসলে ওনার কারণে আসলে এই এলাকার অনেক উন্নয়ন হয়েছে। তো আসলে আমাদের যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই চলে আসবেন মাদারগঞ্জ। মাদারগঞ্জে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।